করা পাচ্ছ। আর এটার ব্লাউজ পিস এত বেশি গর্জিয়াস ভিউয়ার্স, প্রাইস থাকছে মাত্র 4500 টাকা। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি আখি অনলাইন শপ, আর এখান থেকে তোমাদের ব্রাইডাল শাড়ি কালেকশন দেখিয়ে দেবো। সম্পূর্ণ কিন্তু ব্রাইডাল ওয়্যারের মধ্যে থাকবে। ওকে, তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই পিওর রেড কালারটি দিয়ে বা মেরুন কালার আর কি। অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর করে জরি সুতা দিয়ে কাজ করা থাকবে, সাথে কিন্তু স্টোনের কাজ করা থাকবে।
এটা আঁচলের কাজটা,
আর শাড়ির সাথে কিন্তু ম্যাচিং দোপাট্টা পাবে তোমরা। এই যে অল ওভার দোপাট্টাতে কিন্তু সেম ভাবে জরি সুতা দিয়ে কাজ করা থাকবে, সাথে স্টোনের কাজ করা পাচ্ছ। আর এটার ব্লাউজ পিস আছে ভাইয়া?
এটা ব্লাউজ পিস আছে। হ্যাঁ, তো
আচ্ছা, এটা থাকবে কুচির পাড়টা, এটা থাকবে ব্লাউজের অংশটা। প্রাইস থাকবে কত ভাইয়া?
এটা প্রাইস থাকবে 4500 টাকা।
প্রাইস থাকবে মাত্র 4500 টাকা করে, সাথে কিন্তু ম্যাচিং দোপাট্টা পাবে, একদম বড় সাইজের ম্যাচিং দোপাট্টা পাবে, সম্পূর্ণ কিন্তু ব্রাইডাল ওয়্যারের মধ্যে থাকছে।
এই দোকানে
প্রাইস থাকছে মাত্র 4500 টাকা করে। এটা কিন্তু সম্পূর্ণ ডিসকাউন্ট প্রাইস। ভাইদের এই শাড়ির দাম কিন্তু 10,000 ছিল, তাই না ভাইয়া?
জি 10,000, 8,000, 10,000 টাকা।
8,000 10,000 টাকা করে সেলও করছে, বাট এখন একদম অফার প্রাইসে দিয়ে দিচ্ছে মাত্র 4500 টাকায়। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। কয়টা কালার?
এটার কালার আছে দুইটা কালার, কিন্তু ডিজাইন আছে তিনটা কালার আছে, ডিজাইন আছে মনে করেন আপনার, মানে প্রতিটা ডিজাইন আলাদা।
আচ্ছা, ডিজাইন আছে, আচ্ছা আলাদা ডিজাইন পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটি একটু অরেঞ্জ টাইপ কালার বা মিষ্টি কালার।
এই এটা মিষ্টি টাইপের, এটা মিষ্টি কালারের ভিতরে।
এটা একটু মিষ্টি কালারের মধ্যে পাচ্ছে, এটার সাথেও ম্যাচিং দোপাট্টা পাবে। এই যে বড় সাইজের দোপাট্টা থাকছে, এটা থাকবে আঁচলের পাটটা, সম্পূর্ণ কিন্তু স্টোনের কাজ করা থাকছে। এত বেশি গর্জিয়াস ভিউয়ার্স, প্রাইস থাকছে মাত্র 4500 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো ভাইয়া। নেক্সট একটা থাকছে পিওর রেড কালারের মধ্যে, সুপার গর্জিয়াসের মধ্যে পাচ্ছ। এই যে এটা থাকবে আঁচলের পাটটা, অল ওভার আঁচলে কিন্তু সেম ভাবে স্টোনে কাজ করা থাকবে। এটা থাকছে দোপাট্টাটা, প্রত্যেকটার সাথে ম্যাচিং দোপাট্টা থাকবে। প্রাইস থাকছে মাত্র 4500 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, প্রত্যেকটা শাড়ি কিন্তু 14 হাতের বেশি থাকবে। নেক্সট একটা থাকছে মেরুন কালার, একদম ডিপ মেরুন কালারের মধ্যে পাচ্ছ। যার যেই কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে, এটা কিন্তু একদম সীমিত সময়ের জন্য অফারটা থাকবে।
এই যে
এই যে এটা হচ্ছে আঁচলের পাটটা, ওয়াও সুপার গর্জিয়াস। আর এটা দোপাট্টাটা জাস্ট দেখার মতো, এত সুন্দর। প্রাইস থাকছে মাত্র 4500 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো ভাইয়া, প্রত্যেকটার সাথে ম্যাচিং ব্লাউজ পিসে থাকবে।
প্রতিটাতেই ব্লাউজ পিস আছে, প্রতিটাতে ব্লাউজ পিস
এই যে এটা থাকবে ব্লাউজ পিসটা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি অরেঞ্জ কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে না, এটা ডিজাইন চেঞ্জ।
না, ডিজাইন একটার সাথে আরেকটা ডিজাইন মিলবে না, ডিজাইন প্রতিটা ডিজাইনই আলাদা।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু চেঞ্জ থাকবে। এটা অরেঞ্জ কালারের মধ্যে পাচ্ছ, যারা একটু কালারফুল পছন্দ করো তারা এই কালেকশনগুলো নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে মাত্র ৪৫০০ টাকা করে। একদমই 50% ডিসকাউন্টে তোমরা পেয়ে যাচ্ছ। প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং দোপাট্টা থাকবে, একদম বড় সাইজের দোপাট্টা পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র ৪৫০০ টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম আখি অনলাইন শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। দোকান নং C2 নূর ম্যানশন, চতুর্থতলা, গাউসিয়া সংলগ্ন, ঢাকা 1205। আর যারা অনলাইন থেকে নেবে, এই যে স্ক্রিনে দেওয়ার তিনটা নাম্বারে যে কোনো একটা নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।